আজকে বারোই রবিউল আউয়াল গেছে না, আমরা মিছিল বার কইরা না বার কইরা আসলে নবীর জীবনী শুনি। আমরা তো মনে করছি মিছিল বার কইরা জিলাপি খাইয়া এটা মানে নবীর মহব্বত শেষ। আব্বা এত সোজা না, আব্বা এত সোজা না। এখন কিছুদিন পরে যদি ফলাফেন্টে জিগান রবিউল আউয়াল কারে কয়, কয় বছরে এটা একবার আইয়ে সারাদিন জিগারন, মাগরিবের আগে দিয়া জিলাপি খাওয়ন, এটার নাম হইল রবিউল আউয়াল। আহারে মুসলমান, আহা, ইসলামটার একটা দিনের লোকের জড়াই ফেললা। ইসলাম কি একদিনের জন্য? কথা বলেন, একদিনের জন্য, এক ঘন্টার জন্য, এক মিনিটের জন্য, এক সেকেন্ডের জন্য? তোমার প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট, প্রতিটা ঘন্টা, প্রতিটা দিন, প্রতিটা সপ্তাহ, প্রতিটি মাস, প্রতিটি বছর, সারাটা জীবন ইসলাম আছে নাকি নাই? এমন একটা জায়গা নাই যেখানে ইসলাম নাই। তোমার ব্যক্তি জীবন, তোমার পারিবারিক জীবন, তোমার সমাজ জীবন, তোমার অর্থনৈতিক জীবন, তোমার রাজনৈতিক জীবন, তোমার ইন্টারন্যাশনাল রিলেশন, সকল ক্ষেত্রে এমন একটা জায়গা নাই যেখানে ইসলাম নাই। যেখানে ইসলাম আছে এখানে শান্তি আছে। মসজিদের ভিতরে ইমাম একজন, পাঁচশো মুসল্লি হইছে, কেউ কারো আগে রুকুতে যায় না, কেউ কারো আগে সাজদা থেকে মাথা উঠায় না, কারণ ওই এখানে ইমাম মানার কারণে মসজিদে এখনো শান্তি আছে। রাষ্ট্রের ক্ষেত্রে সর্বোচ্চ জায়গায় ইমামও যোগ্য, আর ইমাম না মানার কারণে রাষ্ট্রের কোথাও আজকে শান্তি নাই। ঠিক কিনা বলো? মসজিদে আমরা যেমনি ইমাম মানতাম, রাষ্ট্রের ভিতরেও যদি ইমামের মতো ইমাম হইতো, আবু বকরের মতো ইমাম, উসমানের মতো ইমাম, আলীর মতো ইমাম, ওমরের মতো ইমাম, যে ইমামেরা জীবনে কিচ্ছু চায় নাই। আহা, কত মজার মতো কষ্ট হচ্ছে আপনাদের। মানুষটা কি হস না ডাট? সুবহানাল্লাহ কয় না। এই উমর সাংঘাতিক মানুষ। উমর যখন রাষ্ট্রপ্রধান, সবটা তো বলা যাবে না, সামান্য একটু বলি। উমর আবু বকরের যেদিন ইন্তেকাল হলো, উমরকে সবাই মিল্লা নিয়ে খলিফা বানাইছে। পরের শুক্রবারে মসজিদে খুতবা দিব, জাতীয় মসজিদে উমর প্রেসিডেন্ট, তিনি অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট। ঘুরে বসেন আপনি, ঘাড় ঘুরে কতক্ষণ চাইবেন, পরে তো থেরাপি দেওয়ান লাগবো আপনাকে। হযরত উমর অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট, মসজিদের ভিতরে খুতবা দে, ভাই ভাই not allow, দয়া করে এই কাজটা করবেন না, আপনি আধা ঘন্টা পরে এটা কইরেন, আধা ঘন্টা পরে। হ্যাঁ, দললে করণের লেগে আরে বাবুরে, আর ডাহাতে যে গেট লক বাসে রাইফুর আইন হেবলা কিতা করে।
ওটা ওটি করেন না, ক্ষতি করেন না, আমিন কন। তো যেই কথাটা বলতেছিলাম, অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট উমর। উমরের কতগুলা গুণ দেখেন। ইমামুল কি বলে, ইমা উমর হচ্ছে খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন। নবীজি কয়, নবীজি কয় আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর নবী নাই। ডাক দেখো উমর, যদি নবী থাকতো তুই হইলি, তুই হইতি, তোর ভিতরে নবীর সবটি গুণ আল্লাহ দিছে। সুবহানাল্লাহ কইতেন না? কিন্তু নবুয়তের দরজা বন্ধ, এর লেগে তুই নবী হইতে পারছত না, না হইলে আমার পরে নবুয়তের দরজা খোলা থাকলে তুমি উমর আমার পরে নবী হইতা। তাইলে বুঝেন মানুষটার দাম কম না বেশি? এই উমর প্রেসিডেন্ট হইছে, আবু বকরের ইন্তেকাল হইছে, জমার খুতবা দেবেন তিনি, জমার আজান পড়ে গেছে, তাহিয়াতুল ওযু, দুখুলুল মসজিদ কাবলাল জমা, সব কিছু আদায় করে মুসল্লিরা বৈশা রইছে। তখন তো আর ঘড়ি ছিল না, সবাই মসজিদে নববীর সামনে দিয়ে তাকাইয়া দেখে সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়তেছে, উমরের খবর নাই, ইমাম আসে না। তো ইমাম না আসলে নামাজ পড়াবে কে? তো মুরব্বী কয়েকজনে মিল্লা কইছে, ও একজনে দৌড় দিয়া চাওছেন উমরের বাইককে কোনো বিপদ টিফদ নাকি? এক ফলাই দিছে দৌড়, দৌড়তে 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 ঘাইমা টাইমা উমরের ঘরের কাছে গিয়া দেখে উমর মরুভূমির ভিতরে বইয়া রইছে, ফিটটা রইদে ফুইরা যাইতেছে গা, একটু পরে পরে কি জানে হাত দিয়া চায়, গিয়া সাথে সালাম দিছে, আসসালামু আলাইকুম ইয়া আমির আল মুমিনিন ইয়া খলিফাতাল মুসলিমিন, হে উমর আপনাকে সালাম। উমর কয় আলাইকুম আসসালাম। কয় সবাই মিল্লা বৈশা রইছে, আজকে শুক্রবার আপনি ভুলে গেছেন, জুমার খুতবা দিতে হবে, নামাজ পড়াইতে হবে, সূর্য পশ্চিম আকাশে হেলে পড়েছে, সবাই খবর দিছে আপনারে চাওয়ার জন্য, আপনারে নেওয়ার জন্য। উমর কয় বাবা আসলে আমি তো আরও আগেই যাইতাম, পাঞ্জাবি গায়ে দিতে গিয়ে দেখি পাঞ্জাবিটা ময়লা, তাড়াতাড়ি করে ধুইয়া দিছি, এখনো শুকায় নাই বলে একটু দেরি হয়ে গেছে, এই তো শুকাই গেছে, তুমি গিয়া বলো উমর আসতেছে। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে বোঝা গেল উমরের পাঞ্জাবি পঞ্চাশটা। কথা কয় না ফলাফান রে, পাঞ্জাবি করো একটা। এবার না কিতা অর্ধেকটা পৃথিবীর কি প্রেসিডেন্ট, অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট পাঞ্জাবি করা, এটা শুকাইলে তারপরে গাও দিয়া মসজিদও যাইব। গায়ে দিছে, মসজিদের দরজায় গিয়ে সালাম দিছে, আসসালামু আলাইকুম। মসজিদের সবাই কয় আলাইকুম আসসালাম। আর দরজা ফাঁক হয়ে গেছে, মেম্বার পর্যন্ত ফাঁকা। ওমর মাথা নিচু করে আস্তে আস্তে ঢুকলেন, মেম্বারে উঠলেন, মেম্বারে উঠে বললেন আসসালামু আলাইকুম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাস। একটুক বলে খুতবা শুরু করবেন, এমন সময় এক যুবক লাফ দিয়া দাঁড়াইয়েছে। লাফ দিয়া দাঁড়াইয়া টান দিয়া তরবারিটা বের করছে খাপের ভিতর থেকে। ডাক দিয়া কয়, ওমর, আপনি কি দেখতে পাচ্ছেন আমার হাতে কি এটা? কয় তরবারি। কয় ওমর, এই তরবারি আপনার কাছ থেকে একটা কথা জানতে চায়। গত কিছুদিন আগে আমরা সবাই মিলে রাষ্ট্রের এক টুকরা করে কাপড় পাইছি, তো নিশ্চয়ই আপনিও এক টুকরা পাইছেন। সবাই মিলে আমরা পাঞ্জাবি বানাইছি। আজকে ওই নতুন কাপড়ের পাঞ্জাবি অনেকের গায়ে আছে। আমরা খেয়াল করে দেখলাম আপনি আসার সময় যে হাঁটছেন মাঝে দিয়া, আমাদের কারু পাঞ্জাবি এত লম্বা হয় নাই, আপনার পাঞ্জাবিটা যত লম্বা। নিশ্চয়ই ক্ষমতা দেখাইয়া কাপড় বেশি নিছেন, অথবা কাপড় চুরি করছেন, অথবা কর্মচারীকে ধমক দিছেন, একজনে দুইজনের কাপড় নিছেন। অবশ্যই আপনি রাস্তার গম আপনার তারা। আপনি এটার আগে জবাব দেবেন ওমর, আপনার পাঞ্জাবি লম্বা হইল কেমনে? এই জবাব আগে দেবেন, তারপরে খুতবা দেবেন। এর আগে মদিনার মুসলমান আপনার খুতবা শুনবে না। সুবহানাল্লাহ বলবেন না? কত বড় সাহস ফলার ওমরের মতো মানুষ, যারে দেখলে শয়তান পর্যন্ত দৌড় দিয়া লায়। কত তো বাইরে যে গেতেছি কি কইলেটা। একদিন নবীজির এগারো বিবির ভিতরে দশ জনে ধরছে এক লগে, নয় জনের লগে এক লগে নবী সংসার করছে, দুইজন এন্তেকাল করেছে আগে, আম্মাজান খাদিজা এবং আরেকজন। তো নয় জনে আম্মাজান আয়েশা তো বুদ্ধি বেশি, এই নয় জনের একখানো করছে, করে সেটা গোপন মিটিং করছে। কার জন্য নবীজি আইলে আমরা সবাই ঘেরাও দিয়া বইয়ালামু। নবীজি মাত্র ঢুকছে, আম্মাজান আয়েশা কই গো তোমরা? সবাই দৌড় দিয়ে ঢুকিয়া নবীজির চতুর্পাশ দিয়ে বইছে। নবীজি কয়, তোমরা তো সবাই জানো আমি আসার নামাজের পরে গল্প করা পছন্দ করি না, আমি তো ঘুমাই যাই, জরুরি কথা থাকলে বলো। কই জরুরির কি আছে? আম্মা জান আয়েশা রিজি গেছে, তোমার কি কি কথা, কেন এমনি ঘেরাও দিছ? কয় আমরা ঘর একটা নরম তুষক লাগে, আমরা যে ঘুমাই, আপনি যে উঠটা যান ফিডের ভিতরে সাডির দাগ ফুইরা থাকে, এটা আমার কাছে ভাল লাগে না, নরম একটা তুষক হইলে ভালো হয়। তোমার কি? কই ইয়া রাসূলুল্লাহ, আমরা ঘরে একটা বালিশ, আপনি যখন ঘুমাইতে যান আপনি আর আমি যখন মাথা দেই শৈল দুইজন একটা দুই গোল গিয়া থাকে, কোনাচ্ছে করে মাথা দেওয়ান লাগে। তো তোমার কি? আমরা ঘরে ডেক দেখছি নাই। তোমার? আমাদের ঘরে সুন্দর কিছু বাসন পেয়ালা লাগে, এটির বড় অভাব। সব একজনে একটা করে কইয়া সারছে। নবীজি কয়, উমা এটা কি নতুন কথা? আমি তো অনেক আগেই বলছিলাম, সবাইরে বিয়ের আগে আমি বলছি আমার ঘরে সুখ থাকবে, সম্পদ থাকবে না। ঠিক কিনা কন? তোমাদের ঘরে মনে কোনো কষ্ট দিয়ে থাকলে এটা বলো, যদি আমি কোনো কষ্ট দিই। কয় না না, মানুষ হিসাবে তো আপনি ভালো, কিন্তু জামাই বইয়ের আলাপ চলতে আছে, মানুষ হিসাবে তো আপনি ভালো, কত বেডি ইতার লোক আলাপ করছি গুমুর করে লইয়া পড়ে, কিন্তু আপনি তো এইটাত নাই। কিন্তু আপনার যেটি লাগবো এটি দেওয়ান লাগতো না, তুষক লাগে, বালিশ লাগে, বাসন ফেলা ডেক ডেকসি লাগে, ডুবানি চামিচ লাগে, এটি ছাড়া চলন যায়। নবীজি কয়, ও তোমরা দেখা যায় দুনিয়া লইয়া ভালোই পাগল হইছ। নবীজি মনে মনে আল্লাহরে ডাকতে আছে। আল্লাহ কয়, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আল্লাহর পথে চলতে চায় আল্লাহ তাদের জন্য সকল পথ সহজ করে দেয়। নবীজি আল্লাহর কাছে কয়, আল্লাহ নয় জনে যে গেরাও দিয়া দৌড়াইল, আমি কেমনে বাসন, বাসনের তো কোনো লাইন দেখতে আসি না, আমি তো তাদেরকে কিছু দিতেও পারবো না। আল্লাহর কুদরত, এমন সময় ঘরের পেছন দিক দিয়া একটা লোক হাঁটতে হাঁটতে আসতেছে, দরজায় দাঁড়াইয়া কয়, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ঢুকবো নাকি? একটুক বলার পরে পরে সবাই মিলে উঠটা দিছে দৌড়। আর সবাই বুঝছে যে যে আইতে আছে ওর নাম হইল হযরত উমর। সুবহানাল্লাহ কইতেন না? ওমরে নবীজিকে আসো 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 ভিতরে আসো। মহিলারা তো আমরা আম্মারা তো সব দৌড় দিছে। নবীজি তো উমর যখন ভিতরে ঢুকছে, ঢুকিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ফায়ার আওয়াজ শুনলাম, দৌড় দিল কেডা? কয় তোমার আম্মারা। কয় তো আমারে ডরায়, কিন্তু আপনারে ডরায় না, আমারে ডরায়। নবীজি মুসকি হাসি দিয়া কয়, উমর তোমারে কি শুধু বেরিয়েতে ডরায়, শয়তান বেড়াইয়া ডরায় না? শয়তানেও তো যখন দেখে যে উমরে আইতে আছে, এই শয়তান উঠা দেয় দৌড়। কারে বাপুরে নমুনা খারাপ, হুদা দৌড় দেয় না তো, দৌড় দেয় যাইতে আবার কইয়া যায় আইয়ে রে। হেডার নাম উমর। এই উমরের মতো বেড়ার সামনে হাতে খেলুইয়া তরবারি আলগি দিয়া লাইছে। কথা মনে আসেনি? পাঞ্জাবি লম্বা হইল কেমনে? জবাব দেন, তারপরে কথা এর আগে না। অপর্দার আড়ালের আমার মায়েরা, সুখ আর সম্পদ এক জিনিস না মা। জামাইকে বিরক্ত করবেন না, চাওয়ার কোনো শেষ নাই, চাহিদাও ফুরন্ত। অর্থনীতির ভাষায় একটা লাইন আছে, চাহিদাও ফুরন্ত, চাওয়ার কোনো শেষ নাই। যেইটা আটটা যায় তে মনে মনে একটা সাইকেল চায়, যে তার সাইকেল আছে তে মনে মনে একটা হুন্ডা চায়, যে তার হুন্ডা আছে তে কয় হুন্ডাটা ছাড়তাম পারি না, মেঘনাই মেলায় একটা প্রাইভেট কার হইলে ভালো আছিল। যে তার প্রাইভেট কার আছে তে জামে পড়লে হেলিকপ্টার বিচারে। সুতরাং চাওয়ার শেষ নাই রে, যার ফাও নাই তে ফাও চায়, যার ফাও আছে তে জোতা চায়, জোতাওয়ালা বেড়ায় সাইকেল চায়, সাইকেলওয়ালা বেড়ায় হুন্ডা চায়, মোটরওয়ালা সাইকেল বেড়ায় এবার গাড়ি চায়, গাড়িওয়ালা বেড়ায় হেলিকপ্টার চায়, চাওয়ার শেষ নাই। সুতরাং নিচের ফেল চাইয়া যদি কইতে পারো আলহামদুলিল্লাহ, এর চাইতে সুখ আর নাই, ঠিক কিনা? ও আম্মা, তোমার যদি টেলিভিশন কিনা দেয়, তুমি কইছো কোনো মতে একটা টেলিভিশন কিনা দেন, আমার কিচ্ছু লাগতো না। কয়দিন পরে তুমি মশরা দিয়া বইয়া রইছ, তোমার জামাই কয় কত কষ্ট করে টেলিভিশন কিনা দিলাম, অহন মন খারাপ কেড়ে কয় রে কি কি টেলিভিশন কিনছেন, সাদা কালা সাদা কালা, কি কালারের কাপড় পরছে ধরতামও পারি না। সেদিন সুহি দিয়া তারা করে দেখছিলাম লালের লাল দেখা যায়, কোচ্চারে কোচ্চা দেখা যায়।
সাদা কালা টেলিভিশনে তোমার হয় না, এবার তোমার রঙিন টেলিভিশন কিনে দেওয়া লাগবে। তোমার দিছে বিরাট বড় এক রঙিন টেলিভিশন। কয়দিন পরে তুমি আবার মরসা দিয়া বইয়া রইছ। তোমার এই যে আজকে সমস্যা কি? কয় হেতারা করে দেখে এলাম কি পাতলা টেলিভিশন, ওয়ালের লগে লাগিয়া থাকে আমরা একটা ফেরডোলা। সাওয়ার আব্বা শেষ নাই। আম্মা জামাইরে বিরক্ত করেন না গো। একটা মহিলা ইচ্ছা করলে ঘরটারে জান্নাত বানাইতে পারে, একটা মহিলা ইচ্ছা করলে ঘরটারে জাহান্নাম বানাইতে পারে, ঠিক কিনা কও? আপনার যে এমনি জোরে ঠিক কইতেছেন, অজ বাইর যাইতেন না, বাইর যাইতেন না। অজ এবিডি যদি কয় তুমি জোরে ঠিক কইলা কইলে কি তো কইবা? একটা ঠিক কইয়া বইয়া রইছেন, আপনি বাইর গেলেন একটা একটা পাইবেন ঠিক, কত কদিন বারো এটা। আব্বা আমরারও দোষ আছে, মহিলারাও সুন্দর করে চলবেন গো আম্মা। যারা বাইকের আওয়াজ শুনতে আছে বারবার দাবি দেওয়া করবেন না। বছরের এই মাথায় একটা থ্রি পিস কিনা দিব, সেই মাথাতে একটা থ্রি পিস কিনা দিব, সিরনের আগ পর্যন্ত বিরক্ত করেন না। এরপরেও কইবেন কাম লাগলে ফ্যাট মাটিত লাগাইয়া থাম, কাম লাগলে ধন্যা পাতা দিয়া হুটকির ভর্তা বানাইয়া, কাম লাগলে ফানি ভাত সহালে খায়াম। ডেলি ডেলি ফার্মের মুরগা দরকার নাই। আপনি আম্মা হিসাবে, মুসলমানের কন্যা হিসেবে আপনার বলা উচিত, প্রয়োজনে না খাইয়া থাকবো, সুদের টাকা ঘুষের টাকা আমার ঘরে যেন না ঢুকে, ঠিক কিনা? এইডিয়া না বেডিয়ায়, এইডিয়া না বেডিয়ায়। তুমি ইচ্ছা করলে তোমার ঘরটারে জান্নাত বানাইতে পারো, তুমি ইচ্ছা করলে ঘরটারে জাহান্নাম বানাইতে পারো। আপনি ফেয়ার অ্যান্ড লাভলি না দিয়া বালা তেল দিবেন, হৌরার তেল দিয়ে কচকুচ্চা করে রাখবেন, অসুবিধা কি? এটা উঠলো গেড়েতে তে মনে করছে বিয়া তার ওয়াজ চলতেছে, আমি তো আবিয়া তা যাই গেল। তোর কাম লাগতো না রে, ওয়াজ দি তোর পরে কাম লাগতো না তো, তে তো পরে বউ কন্যা বসে উঠতেছে গেছি আছে সিফা দিয়া বইয়া থাক, মার হাবা কর। এই উমর কথা মনে আছে নিও, এই উমর সেই উমর, এই উমরে আবার খলিফ হইয়া সারছে পরে হাতে তোর বাড়ি মনে আছে নি কথা? তে কি কইছিল যে লম্বা পাঞ্জাবি হইল কেমনে, আমরারটা দি লম্বা না আমরারটা তো লম্বা কেমনে? সব চুপ মেরে বসে আছে, কেউ কোনো কথা কয় না। এবার উমরের ছেলে নাম হইল আব্দুল্লাহ। কি নাম? বড় ছেলের নাম আব্দুল্লাহ। আব্দুল্লাহ দাঁড়াইছে, দাঁড়ায় কানতে আছে, গাল বাইয়ে বাইয়ে টপ টপ করে পানি পড়তে আছে। বাপ আসামির মতো কাঠগড়ায় দাঁড়াই আছে, অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট কাঠগড়ায় আসামি।
আব্দুল্লাহ ডাক দেয়া কয়, ভাইয়েরা তোমরা যেটা মনে করছো আমার আব্বা এটা না, আমার আব্বা আমার ভাইদেরকে একটি মিষ্টান্ন একদিন খাওয়াইতে পারে নাই, তারপরে একদিনের টাকা বেশি নেয় নাই, আর আমার আব্বা কাপড় চুরি করবে, ধমক দিয়া টাকা বেশি নেবে, এটা কেমনে বুঝলা? সবাই কয় এত কাহিনী কইও না, পাঞ্জাবি লম্বা হইছে কেমনে হেইডা কও। আমরা কাহিনী শুনতে চাই না, বাপের পক্ষে ফুতের সাফাই শুনতে চাই না। পাঞ্জাবি লম্বা হইছে কেমনে, পারলে জবাব দাও, নাইলে বইসা থাকো, যার পাঞ্জাবি সে জবাব দেবে। উমরও দাঁড়াই রইছে, গাল বাইয়া বাইয়া পানি পড়তে আছে। উমরের ছেলে আব্দুল্লাহ কয়, ভাইয়েরা ভাইয়েরা বিশ্বাস করো, আমার আব্বা কাপড় চুরি করে নাই, ক্ষমতা দেখাইয়া কাপড় বেশি নেয় নাই, কইলে তাইলে পাঞ্জাবি লম্বা হইল কেমনে? ভাই এই দেশের যেমন তোমরা নাগরিক, আমার আব্বাও নাগরিক, আমিও এই দেশের নাগরিক। গত সপ্তাহে যে কাপড় বিলি হইছে, আব্বাই পাইছে এক টুকরা, আমি পাইছি এক টুকরা। আমি বাড়িতে গিয়া দেখি আমার আগের পাঞ্জাবিটা এখনো ছিঁড়ে নাই। আমি আব্বারে বললাম, আব্বা এবার আবহাওয়ার মতিগতি ভালো না, মনে হয় শীত পড়বে বেশি। আব্বা আপনার তো বয়স হয়েছে, আগের মতো শরীর আপনার নাই, আপনি যদি খাটো পাঞ্জাবি বানান নিচের অংশে শীত লাগবে বেশি। আব্বা আপনি একটা লম্বা পাঞ্জাবি বানান। ওমর কান্দে কয়, বাপ ও সন্তান আমার লম্বা পাঞ্জাবি বানাবো কেমনে? সবাই যে দূর কাপড় পাইছে, আমি তো দূর কাপড় পাইছি, আমি কি ক্ষমতা দেখাইয়া বেশি কাপড় নিতে পারি নাকি? কেমনে লম্বা পাঞ্জাবি বানাইতাম? আবার আব্দুল্লাহ ডাক দেখো, আব্বা আমার আপনার আগের পাঞ্জাবিটা এখনো ছিঁড়ে নাই, আমার নতুন পাঞ্জাবি লাগবে না, আমার পাঞ্জাবির টুকরা কাপড়টা আব্বা আমি আপনারে দিতে চাই, আপনি দুই টুকরা কাপড় জোড়া লাগাইয়া লম্বা করে একটা পাঞ্জাবি বানান। আব্দুল্লাহ ডাক দেয়া কয়, ভাইয়েরা ও মদিনার মুসলমানেরা, আমার আব্বা কাপড় চুরি করে নাই, আমার টুকরা কাপড় আব্বাকে দেওয়ার কারণে আব্বার পাঞ্জাবি লম্বা হইছে, নাইলে আব্বার পাঞ্জাবি লম্বা হইত না। তুলা তুলের মুসলমান, ইসলাম কারে কয় বানানো কোনো গল্প না, মুখরোচক কোনো ইতিহাস না রে ভাই। ইসলাম কারে কয় আজকে শুনে যাও। শ্রমিকের টাকা মেরে দেবা, এটার নাম ইসলাম না। সিএনজি স্ট্যান্ডে দাঁড়াইয়া দাঁড়াইয়া সাদাবাজি করবা, এটার নাম ইসলাম না।
এই উমর, এই উমর, এই উমরের জমানায় মহিলা একটা হাইটা যায় রাস্তা দিয়া, ধুধু মরুভূমি, চতুর্দিকে বাড়ি নাই ঘর নাই, মহিলার নাকে ফুল, কানে দুল, গলায় মালা, হাতে বালা, মহিলার পটলার ভিতরে স্বর্ণ মুদ্রা। গোধূলি লগ্ন পরন্ত বিকেল, সূর্য ডুবু ডুবু প্রায়, সূর্য ডুবে যাচ্ছে এমন সময় মহিলারা হাঁটতেছে, যত দূর নজর যায় কোনো বাড়ি নাই ঘর নাই কোনো মানুষ নাই। একটা যুবক রাস্তার ভিতরে পড়ছে, পইরা মহিলাটারে ডাক দেয়া কয়, ও বুড়া মহিলা, তুমি যে যাইতে আসো হাইটটা, তোমার নাকে ফুল, কানে দুল, গলায় মালা, হাতে বালা, এই যে স্বর্ণালঙ্কার পইরা এই সন্ধ্যার সময় মরুভূমির মাঝ দিয়া হাঁটতেছো, কেউ যদি চুরি করে, কেউ ডাকাতি করে, ছিনতাই করে, কি করবা, তোমার ভয় লাগে না? মহিলা মুচকি হাসি দিয়া কয়, হ ভয় তো লাগে। কয় ভয় লাগলে এই সময় রোয়ানা দিছ কেন, আগে গেলা না কেন? মহিলা ডাক দিয়া কয়, আমার জন্য আমার ভয় লাগে না। কয় কার জন্য ভয় লাগে? কয় ভয় লাগে তোমার জন্য, আমার কোনো ভয় নাই। আমি যদি কোনো মতে কোনো মতে উমরের কাছে গিয়া বলতে পারি, উমর ও খলিফা, একটা যুবক আবার একা পাইয়া ভয় দেখাইছে, এই কথাটা যদি উমরকে বলতে পারি, তোমার চোখের জায়গায় গিয়ে চোখ রাখবে না, আমি সেই ভয় পাইতেছি। আজকে আমার গার্মেন্টস শ্রমিকরা নিরাপদে ঘরে যেতে পারে না, ধর্ষণের ভয়। আমার সিএনজিওয়ালা ভাই একটু চিন্তা করে দেখছে, পাঁচশো টাকা সিএনজি জমা দিয়া লাউন লাগে, তার মোবিলে গ্যাসে মিল্লা কয় টাকা যায়। আজ যে এটা সিরা জায়গায়, কালকে সেটা সিরা জায়গায়, তে সারাটা দিন লাগাইয়া এক হাজার টাকা কামাই করলে দুইশো টাকা লইয়া বাইর যাইতে পারে না, দেড় হাজার টাকা কামাই করলে পাঁচশো সাতশো লইয়া কোনো মতে বাইর যায়। তার ছয়টা সাতটা খাওয়াই না, বুড়া আব্বাই মায় ডাক্তার দেখাইতে পারেন যে কত বছর, তার বউয়ের গ্যাস্ট্রিকতে আলসার হইয়া গেছে, ডাক্তার দেখাইতে পারে না, এ বেরিয়ে কোনো মতে কোনো মতে ফ্যাট ব্যথা হইলে মশা দিয়া ফইরা থাকে। তুই হেই সিএনজিও লাগতে টেহা নেওয়ানের লেগে তুই বইয়া থাক, তোর মতো নাদান কি এই দুনিয়াতে আছে? তোর মতো নাদান এই দুনিয়াতে আছে? তুই তুই একটা ভাঙ্গা বাসন লইয়া বইয়া লাগছে কিরে মশার ভিতরে, নেতাগিরি মারাও হেন, তোমার লজ্জা নাই, তোমার শরম নাই, তোমার অনুভূতি নাই, তুমি পশুর চাইতে নিকৃষ্ট হয়ে গেছো। তার ঘরটা কেমনে চলে তুই খবর লইছ একদিন? তার সুইটার হাফ প্যান্টটা ছিঁড়া রইছে, বেডিটা ফেটিকুট ছাড়া শাড়ি পরে, পাতলা শাড়ি, ঘরের তে বাইরে যাইতো চায় না। হেই বেডির জামাইতে তুই চান্দা তুলনার লেগে খাইয়া থাহস নাদান, যেদিন টান পড়বো সেই দিন টের পাইবা এই চান্দায় তোমার জাহান নামে নিয়ে ছাড়বে, ঠিক কিনা কও? কত বড় নিমক হারাম হইলে, কত বড় অমানুষ হইলে এটা সম্ভব? একটু চিন্তা করে চললেন ভাই, দুনিয়া থাকতো না কেউ, এই কথাটি কেউ কইতো না। এমনি কোনা মানছে ভাই, কোনা কাঞ্চি মাইরা এই কথা কই না ফাইতেন না। এ মুস্তাক ফয়েজি ওয়ান পিস, এটাই মাস্টারপিস। যেদিন মইরা যামুগে সেদিন টের পাইবেন কথাটি করি, কথাটি কো। কারণ আমার চিন্তা, আমার কইতে একটা সুবিধা আছে, কারণ সব বক্তারার একটা চিন্তা পরের বছর জানি দাওয়াত দেয়নি, আর আমার ডায়েরিতে লেখা আছে যে এই জায়গায় এই বছর যাব, পরের বছর যাওয়া নিষেধ। তো কইলে তো আমি এ কয়া <laughs> কি কয় সেরা বেড়া ছড়াইলা ভাই, কুদ্দুর চিন্তা করেন ভাই, কুদ্দুর চিন্তা করেন। সবাই মিলে যদি আমরা এইভাবে বলতাম তাহলে আমার বাংলা কাগজে পত্রে নয়, প্রকৃত অর্থে আমার বাংলা সোনার বাংলা হইতো, ঠিক কিনা কও?